একজন ঢুকতে দিবে না।
স্যার, আপনারা চলে যান স্যার।
দয়া করে চলে যান।
স্যার, আপনারা মানুষ জনগণের তো খবর লন নাই, ব্যাপার কেমন লোক? স্যার, আপনারা মানুষের তো খবর লন নাই, ব্যাপার কেমন লোক?
আপনারা তো ভালো করেই জানেন, আপনারা চলে যান।
এখন রাইতের 1টা 2টা বাজে।
ঠিক না, ঠিক না,
ঠিক না, ঠিক না।
অন্যায়, অন্যায়। কেউ চিল্লাবেন না, কেউ চিল্লাবেন না, কেউ চিল্লাবেন না, কেউ চিল্লাবেন না।
মানুষের জানমালের নিরাপত্তা নাই।
কেন আসছেন আপনারা নিরীহ মানুষ গ্রেপ্তার করতে?
অনেক ঘুষ চলে থানার ভিতরে, অনেক ঘুষ খায়।
এই নিয়ে কালকে 3000 টাকা দিয়েছি। আরে ভাই, 3000 টাকা দিয়েছি, ক্যাশ নিয়ে পুলিশে রেখে দিয়েছে 3000 টাকা। কি করবো? আমি আবার কেন শিখাইছি মিয়া? এই বিয়াকে বন্ধ করতে কোন মিয়া? ও গাইছে রে মাই
হামলা শুরু করছে পুলিশ সাহেব।
আবার তো বাজার করে গেছে বলে কালকে সারা।
শুরু করে দে, শুরু করে দে।
আপনারা এত উত্তেজিত হয়েন না।
আপনাদের যাদের বেশি গরম লাগতেছে একটু ফাঁকা হয়ে দাঁড়ান।
সবাই ঠান্ডা না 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 না।
ঠান্ডা লাগতেছে, সমস্যা নাই। আপনারা চলে যান।
এই ভাই, বিল কিন্তু চেক না।
আমরা আরো সামনে যেতেছি।
প্রশাসনের বাইরে মাউন্ট কখনো যায় না।
এই শহরে এখনো চাঁদাবাজি, ঘুষ চলে, লুটপাট চলে, এগুলো বন্ধ হয় না।
বন্ধ করেন।
সাধারণ জনগণের উপর এখন রাতের 2টা বাজে আক্রমণ করতে আসছে।
আমি একটা কথা বলি, ওই যে আমাদের মেয়র মহোদয় নিজেও আইনের লোক, উনি কিন্তু আমি যতদূর জানি উনি আইন নিয়ে পড়াশোনা করছেন, উনি আইন বোঝেন। উনি চিকিৎসা বিজ্ঞানী, পাশাপাশি আইন নিয়েও মনে করছেন। যাই হোক, আমি একটু আমরা বললাম যে আমরা তিনজন গিয়ে আমাদের সাবেক মেয়র মহোদয়ের সাথে আমরা একটু কথা বলে আসি।
আপনাদের যাতে কোনো ডিস্টার্ব না হয়, এটা বলে দেওয়া হয়েছে।
আরে এটা তো আপনার তাড়াতাড়ি স্যার, আপনার তাড়াতাড়ি। ও এই তো ভালো লেগে গেছে,
ভালো লেগে গেছে।
চলে যান আপনারা স্যার।
রাজনৈতিক পরিবার মানে নারায়ণগঞ্জের শুদ্ধ রাজনীতি তারা করে।
কোনো দুর্নীতি ছিল না।
নাই, এক বিন্দুও তাদের বিরুদ্ধে কোনো ক্লেম নাই, না মানুষ শহর তাদের বিরুদ্ধে ক্লেম নাই। একটা ভাই 10 টাকা ভাই মারা গেছে, এই শোকেও আইভী আপা ভীষণ, আপনারা সবই জানেন।
এতগুলি মানুষ বলতেছে স্যার।
কে আছে?
দিমু না, দিমু না, দিমু না, দিমু না।
স্যার, উনি ভালো মানুষ।
এই ভাই, আসতে।
ভাই, একটু বের করে দেন তো মানে।
এই ভাই।
ভাই, একটু সাইড দিন। ভাইয়া, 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 একটু সাইড দিন।
ওইখানে আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সম্মানিত ব্যক্তি, প্রশাসনের প্রতি আমাদের সবার শ্রদ্ধা। আইভী আইকুইন্টা পরিবার এই নারায়ণগঞ্জ শহরে শুদ্ধ রাজনীতি কইরা গেছে, একটু চাঁদাবাজি করে নাই, একটু চাঁদাবাজি করে নাই। এই পরিবার, ওনার বাবা নারায়ণগঞ্জের প্রথম চেয়ারম্যান, স্বাধীনতার পরে প্রথম চেয়ারম্যান, উনি পৌরপিতা আখ্যায়িত হয়েছে। উনি এই শহরের সম্মানিত ব্যক্তি। উনার সম্মান হানি করলে উপর আল্লাহ পুত্র, উপর আল্লাহ পুত্র এই হইব। আপনি বলেন, উনি একজন সুখী মানুষ, উনি সুখী মানুষ, পরিবার
একটু সাইড দেবেন প্লিজ। Thank you.
নারায়ণগঞ্জের সম্মান নষ্ট হইব।
একটু সাইড দেবেন? Thank you.
ভাই সাইলেন্ট সাইলেন্ট সব।
ভাই, একটু মোবাইলটা সাইড করুন।
চা খাইতে বলছি, চা বিস্কুট খাওয়াইছে নিজে, খাওয়াই রানিং শুরু করে দিছে।
পুলিশের প্রতি আমাদের
ঠিকঠাক
এই সম্মানিত পুলিশের প্রতি আমাদের শ্রদ্ধা।
চা খাইতে বই মামা শুরু করা দিছে, বুঝো তাই।
মেয়র আইনকে সবসময় সম্মান করছে।
ও ভাই যান।
নারায়ণগঞ্জের এমন একটা পরিবার থেকে আসছে mayor,
ও আচ্ছা যান।
Thank you.
তার বাবা।
না আপনাদের আপনার জন্য কি লাইফ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে।
আমাদের তো ভালো জানে ওনারা, আপনি আমরা যা জানি আমাদের প্রচন্ড ভালো জানে। যে আসে তারা আমাদের পাশে থাকবে। এই এই উচ্ছৃঙ্খল করতেছো তোমরা, মরবি না।
এখানে মহিলা পুলিশের ফোর্সও রেডি আছে। আমার একটু যেতে দেন ভাই, আমার একটু যেতে দেন,
সামনে লেগে
আমার একটু যেতে দেন, একটু যেতে দেন।
একটু পিছনে আনেন ভাই।
পুলিশের দায়িত্ব হচ্ছে তাকে নিয়ে কোর্টে প্রেরণ করা। এরপরে একজন সাব ইন্সপেক্টর সেই ফেরেশতার বিরুদ্ধে তদন্ত করে। কথা ক্লিয়ার? তদন্ত করে দেখে সে দোষী না, তখন কি হবে? তাকে
একটু সাইড দেন তুমি।
আরে ভাই, এ ভাই,
আরে ভাইয়া ভর্তি বাসের উপরে না সব ঢুকবো।
ভাই কি কয় হুন দেন না ভাই, চুপ থাকেন না ভাই, চুপ থাকেন।
এরপরে সে হলো জামিন নেবে অ্যাডভোকেটের মাধ্যমে, লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট থেকে নেবে, এখান থেকে না দিলে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নেবে, ঠিক আছে?
যারা বসে চা খাওয়াইতে বয়সে চা খাওয়াইতে বয় শুরু করে দিই।
শেষ ইতিমধ্যে তদন্ত কিন্তু শেষ হয় নাই, এটা জাস্ট মামলা হওয়ার পর তাকে গ্রেপ্তার করার ক্ষমতা সে পুলিশের আছে। এরপর যে তদন্ত করতেছে সেই তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্ত হবে সে দোষী কিনা নির্দোষ।
কারণ
সে যদি নির্দোষ হয়ে যায়, বেদোষী খালাস হয়ে সে নিজের বাড়িতে ঘুমাবে।
জি স্যার, কিন্তু এখন কথা হয়েছে হ্যাঁ যদি গ্রেফতার হয় তাহলে বহুত আছে।
এখন আপনার বাংলাদেশি নাগরিক, আমরা বাংলাদেশি নাগরিক, ঠিক আছে?
জি স্যার,
আপনাদের জনগণের ভোটেই, সরি, জনগণের ট্যাক্সের টাকা দেই আমরা সবাই।
জি জি
একদম।
আমরা তো আপনাদের বিরুদ্ধে যাচ্ছি না, এটা হচ্ছে আইনের কথা, আমরা মেনে চলতেছি।
স্যার, আপনারা যদি নেন নারায়ণগঞ্জের মধ্যে এরকম কিছু প্রভাবশালী আছে, এরা আরো মামলা দিয়ে এরা আরো দিনের পর দিন মাসের পর মাস এরা ঝুলে রাখবো, এই বিশ্বাস স্যার আমরা করি না স্যার।
এই তো
আপনি যদি আমরা মেয়রের নেন, এদিকে সেই মিথ্যা মামলা আরো আরো জড়িত কইরা মামলা পর মামলা দিনের পর দিন মাসের পর মাস এরা আমরা কই পাবো?
মামলা হবে না, ইতিমধ্যে অনেকে জামিন পেয়ে গেছে।
না না স্যার, ভয় করে বাংলাদেশের পরিস্থিতি আমরা মেয়রের কিছু হয়ে যায়
আপনাদেরকে
হ্যাঁ, এ ড্রাইভার কে দিব?
না, এই রিস্ক দিব, এই রিস্ক কে দিব? আপনারা তদন্ত করেন। এই মামলা চলবো না, চলবো না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল স্যার।
এই মামলা কিন্তু পুলিশ করে নাই, আওয়ামী লীগের আমলে পুলিশ বাদী হয়ে মামলা করছে, এই মামলা কিন্তু পুলিশ করে নাই।
জি স্যার।
আপনারা তো বলতে পারবো
আজকে 9 মাস যাবত বাড়িতে, 9 মাস কোনো ওয়ারেন্ট আছে?
আপনাদের ম্যাডামের সাথে আমি বিষয়ে গেছিলাম, কথা বলতে।
ওই রাখ, ভিতরে ঢুকতে দে, চাপ সর, আগে শুনবি কথা পরে। ও আইন দাঁড়ান না, সুন্দর বুঝে গেলে দাঁড়াতে দে,
আমরা সবাই
দাঁড়ান দাঁড়ান। স্যার 48 ঘন্টার সময় চাই। আমরা একা বহুত বড় তোমরা।
আমার কথা শুনুন, আমরা তাকে থানায় নিব না, থানায় নিচ্ছি না,
কোনো জায়গায় নেওয়া লাগবো না।
কোথায় নিব সেটা আমি
যদি হ্যাঁ নেন, আমরা সবাই
আমরা সবাই নিতে হইব। আমরা একমতে রাজি, আমরা একমতে রাজি। হ্যাঁ, হ্যাঁ, লেখা ঢুকবো।
এই বেটা, এই বেটা, বাসাতে না। এইদিকে, রাজনীতি পরিস্থিতি, যদি এই সদিচ্ছা যায়, সদিচ্ছা দেয়, আমার মনে হয় না, হ্যাঁ, আর আইতে পারবো। কারণ হাজার হাজার মামলা, হাজার হাজার মামলা। মিথ্যা মামলার কারণে আমরা জামিন হইতো না। আমরা তো জানি, জানি।
একজন কথা কোন তোর
এখানে বিভিন্ন মহল্লাবাসী হয়ে গেছে, এখানে কি হইব আমরা পড়া নিয়ে।
এই ভাই, বাসাতে না, না, ভাই।
এটা জানে না। একদিন কি?